আবার তোমাদের সাথে নিউ ব্লগ দা ভিডিও নিয়ে চলে এসেছি। তো সাথে থেকো, পাশে থাকো এবং কোথায় যাচ্ছি, কী করা হচ্ছে, এই বলে সবই কিছু দেখতে পাবে গাইস, ঠিক আছে? বর্তমানে আমি আমার ফ্রেন্ডসের বাড়ি যাচ্ছি, ওকে নিয়ে, ওকে পিক আপ করে তারপরে জায়গাটায় কোথায় যাওয়া হয়, তো সাথে থাকবে ততক্ষণ জন্য। ওকে বাই। ফ্রেন্ডস, এই যে আমার ফ্রেন্ডস গাড়ি নিয়ে চলে আসলো। বলেছিলাম ওনার বাড়ি যাব, তো ওনার বাড়ি থেকে বর্তমানে নেওয়ার জন্য আসলাম আমার বাড়ির কাছে। তো কী বলবো ফ্রেন্ডস, আমরা রাস্তা অনেক পার করে এনে অমৃতরে, ওখানে অনেক বৃষ্টি জায়গা বলে। এই যে আমরা গাড়ি টাড়ি সব ই করে এখন বর্তমানে দাঁড়িয়ে আছি। তো বৃষ্টিটা ছুটুক, তারপরে যাওয়া হবে। তো ফ্রেন্ডস, বৃষ্টি ছুটে গেছে, ওয়েদারটা দেখতে পাচ্ছ, ওয়েদারটা অনেক সুন্দর হয়ে গেছে। যে আমরা মালদা কোর্টে সেই দিন যে একটা ব্লগ করেছিলাম, যে মানে কাজটা হয়েছিল না, আজকে সেই কাজ সম্পূর্ণ করতে এসেছি। আর বর্তমানে সেম কাজ আজকেও করতে এসেছি। তো এখন আমরা কোর্টে রয়েছি, আর আমাদের ফ্রেন্ডস বুলেট নিয়ে এসে তার গাড়িটা সার্ভিস হবে। মালদা কোর্টে অলরেডি মানে কাজটা এদিকে সম্পূর্ণ, এবার যাচ্ছি গাড়ি সার্ভিস করতে।
তো ফ্রেন্ডস, ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো দেখতে পেলাম আমাদের সামনে আমাদের ইন্ডিয়ার পতাকা রয়েছে ফ্রেন্ডস, তো তাকে স্যালুট জানাই। তো ওখান থেকে বেরিয়ে চলে আসলাম ফ্রেন্ডস, I love Malda, तुम लोग घूमने तो आओ মালদা টাউন। সেই এই জায়গাটায় ফ্রেন্ডস অনেকজন অনেক ক্লিপ নিয়ে ফটো করেছে আর কিছু করে। তো আমার ফ্রেন্ডসের জায়গা দেখাচ্ছিল না বলে নিয়ে চলে আসলাম। তো চলো, রয়্যাল ব্লেডের শোরুম, এখানে হান্টার বুলেট সবই থাকে। তো এখানে চলে আসলাম ফ্রেন্ডস। তো তোমরা সেইলি দেখতে পাচ্ছ। আর দেখো, এই যে আমার পিছনে আমার ফ্রেন্ডস রয়েছে, সেই নিজের নামটা নথিভুক্ত করছে ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, কি বলবো, আমরা বর্তমানে গেছিলাম প্রথমে কোর্ট, ওখান থেকে গেলাম I love Malda, ওখান থেকে একটু ফুটেজ নিলাম, কিছু ভিডিও নিলাম। তো আবার চলে আসলাম ফ্রেন্ডসের গাড়ি সার্ভিসিং দিতে। তো ফ্রেন্ডস, কি বলবো, লেট হয়ে গেছে প্রায় অনেক। তো ফ্রেন্ডস, চলো এই ওয়েটিং রুমে যে আমরা চলে আসলাম। এই ওয়েটিং রুমে যারা গাড়ি সার্ভিসিং করতে আসবে তাদের জন্য এইটা ওয়েটিং রুম রয়েছে, কি সাধারণ। এবং ফ্রেন্ডস, সামনে কাঁচ লাগানো রয়েছে, যারা যাদের গাড়ি সার্ভিসিং হবে এখান থেকে দেখতে পাবে ফ্রেন্ডস।
তাই যে আমরা শোরুম থেকে এখন কোথায় যাচ্ছি বেরিয়ে, ওটা দেখালে হবে, মুখ থেকে বলতে হবে।
বলছে আমাকে খাদ্য দাও, খাদ্য।
আর ওয়েদারের ব্যাপারে কিছু বলবো তুমি?
অমায়িক, অমায়িক, দেখতেই পাচ্ছ পিছন ভিউটা কি আছে, অমায়িক দৃশ্য।
আস্তে আস্তে বৃষ্টি ফ্রেন্ডস, আর এখন বর্তমানে অমায়িক একটা ভিউ রয়েছে, যাকে বলে সেই লেভেলের। যে শোরুমের পাঁজরে মানে হোটেল রয়েছে, ওখানে আমি আর ফ্রেন্ডস বিরিয়ানি খাচ্ছি এখন।
তো এই যে আসলে আমরা বসে গেছি খেতে। তো কী বলবো ফ্রেন্ডস, কেরালার বিরিয়ানি আর বাঙালি বিরিয়ানিতে অনেক রাত দিনের ডিফারেন্স আছে। কেরালাতে কী বলবো, অনেক রকমের জিনিস দেয় ফ্রেন্ডস। আর এই যে দেখো আমাদের বাঙাল বিরিয়ানি, সেই টেস্টিং, আলু খেলে তো মন ফ্রি হয়ে যাবে ফ্রেন্ডস। ফ্রেন্ডস, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম এই যে ওয়েটিং রুম। তো ওয়েটিং রুমে আমরা অলরেডি বসে রয়েছি। তো ফ্রেন্ডস, এবার শুনো, গাড়ি সার্ভিসিং করতে প্রায় 2টার সময় এসেছি, এবার ছাড়বে আমাদেরকে 6টার দিকে। তো প্রায় এখন ধরে নাও 4টা হয়ে গেছে, আধ ঘন্টা 1 ঘন্টা এখানে ভিতরে হলো। তারপরে আমরা খেতে গেলাম, খেয়ে উঠে এসে এখানে বসেছি। তো ফ্রেন্ডস, কি বলবো, চল্লিশ পর এই যে আমার ফ্রেন্ডসের কমান্ডো কালার গাড়িটা এখন বর্তমানে উপরে তোলা হলো সার্ভিসিং করার জন্য। তো ফ্রেন্ডস, তাড়াতাড়ি আসবেন, তাড়াতাড়ি গাড়ি সার্ভিসিং করে নিয়ে আসবেন। আর আমাদের রকম যদি লেট করে আসেন তো লেট করে যাবেন ফ্রেন্ডস।
অবশেষে শোরুম থেকে বেরিয়ে পড়লাম, গাড়ি সার্ভিসিং করে পেয়ে নিল আমার ফ্রেন্ড। আজকে বর্তমানে বাড়ি যাচ্ছি। তো গাইস,
এই মলটা কে কে আসোনি এবং কে কে এসেছো অবশ্যই কমেন্টসে জানাও। কিন্তু কি বলবো ফ্রেন্ডস, আমাদেরই আসা হয়নি। আমরা এই লাইনে অনেকবারই আসা যাওয়া করলাম, কিন্তু এই মলের ফুটেজ নিয়ে অনেকটা ভিডিও কোথায় বলেছি কি আসবো আসবো, কিন্তু ফ্রেন্ডস আমাদের কিসমতে নাই। আর যেদিনই আসবো সেদিনই দেখানো হবে। তো ফ্রেন্ডস, এবার আমাদের গাড়িতে ফিউল ভরলাম, ফিউল কম ছিল, তো আমার ফ্রেন্ডস আজকে ফুল ট্যাঙ্ক ফিউল ভরলো ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, আমরা এবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, কেন কি বৃষ্টি পড়ছিল ফ্রেন্ডস মালদা টাউনে। তো আমাদের ব্যস্ততা শহর থেকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো ফ্রেন্ডস, কী বলবো, অমৃতি দিয়ে যাওয়ার সময় যে থেমেছিলাম ওখানে আমার ফ্রেন্ডসের গাড়ি পাংচার হয়ে গেছিলো। তো খোঁজাখুঁজি করার পর অমৃতির স্ট্যান্ডে একটা গিয়ে পাংচারের দোকান পেলাম, তো ওখানে সারিয়ে তারপরে ফ্রেন্ডস মালদার উদ্দেশ্যে বেরিয়েছিলাম। তো অনেক লেট হয়ে গেছিলো ওই কারণে। তো ফ্রেন্ডস, কী বলবো, আর ওয়েদারটা দেখতে পাচ্ছ বাড়ি যাওয়ার দিকে। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এইটুকু পর্যন্ত, নেক্সট কোনো ব্লগ ভিডিও আবার দেখা যাচ্ছে। তো বাই ফ্রেন্ডস, খোদা হাফিজ।